হ্যালো সবাই, কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের কি চৈত্র মাসে ধোয়াপালা সব শেষ হয়ে গেছে? আমাদের তো এখনও চলছে। তো আজকে আমি অনেক দিন পর আমরা যে রুমটাতে থাকি ওই রুমটা ক্লিন করব। এর আগের দিন তো ঠাকুর ঘরটা ক্লিন করেছি, এর আগের দিন আমাদের পড়ার রুমটা ক্লিন করেছি। দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে। অনেক দিন ধরে আমি এই ঘরটা গোছাই না। আমার একটাই ফান্ডা, মানে আমি করলে একদম পুরোপুরি সবটা ক্লিন করে নেব, নয়তো কিচ্ছুই করব না। তো দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে। তোমাদের স্টেপ বাই স্টেপ একবার একবার করে ফুটেজ নিয়ে নিয়ে সব দেখাচ্ছি। দেখো সব কিছু নামিয়ে ভালো করে ঝাড় দিচ্ছি। আমার এই দেখো আমার অবস্থা, পুরো আমি একদম বুরখা যে পরে ওইটার মতো করে নিয়েছি, তবুও নাকে আমার বালি ঢুকে। আর আমার ছোটোবেলা থেকে একটু সাইনাসের প্রবলেম আছে, একটু বালি ঢুকলেই আমার মানে সর্দি হয়ে যায়। তবুও মানে আমার সহ্য হয় না এমন আল্লানো ঘর দুয়ার, তার জন্যই করা আর কি। এই দেখো সরে মুছে এখন মোটামুটি একটা মানে বাসাগুলি পরিষ্কার করে এখন এই দেখো ঘরটার অবস্থা। এখন আমি ভালো করে গুছাবো। এখানে দেখো আমি বিছানা চাদরটা বিছিয়ে নিয়েছি, আর আলমারির সাথেও যেগুলি কাপড় চোপড় ছিল ওইগুলো সরিয়ে আরেকটা রুমে নিয়ে রেখেছি, ওইটা পরে তোমাদের দেখাবো। এই দেখো আমি সোফার মধ্যে এই বেডশিটটা বিছাবো, আমি এটাই গুছিয়ে নিচ্ছি, তোমাদের দেখাবো পুরোটা হয়ে গেলে। এখানে আপাতত মোটামুটি হয়ে গেছে, শুধু পর্দাটা লাগানো বাকি। পর্দাটা লাগিয়েও তোমাদের দেখাবো। এখানে দেখো আমি ফ্লিপকার্ট থেকে কি এনেছি, ওইটা আমি টিনটা ঢাকা দেওয়ার জন্য, বিল্ডিংয়ের মতো করার জন্য এই করেছি। গোলাপি কালারটা তোমরা আনতে পারো, যদি চাও তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো। এগুলি আসলে ওয়ালে ডেকোরেট করার জন্য, কিন্তু আমি আমাদের টিনে লাগিয়ে দিয়েছি। এই দেখো মোটামুটি পর্দাটা লাগানো হয়ে গেছে। আমি এখানে আমাদের জানালাতে একটা সবুজ পর্দা লাগিয়েছি, আর ওই সাইডের মধ্যে আকাশি পর্দাটা লাগিয়েছি। এই দেখো পুরোপুরি হয়ে গেছে আমার ঘর গোছানো। তোমাদের কি এমন চৈত্র মাসে ধোয়াপালি হয়? আমি তো জানি মানে সবারই ধোয়াপালি থাকে। এখন আমি ভীষণই টায়ার্ড হয়ে গেছি, কি বলবো, মানে পিঠটা এত ব্যথা করছে, পুরো ঘর একসাথে করো অনেক বড় ব্যাপার। এখানে দেখো আমি আমার যে কাপড় চোপড়গুলো ছিল ওইগুলো ব্যাগের মধ্যে ভালো করে গুছিয়ে এখন আমার পড়া রুমটা দেখিয়েছি। আর এটা হলো আমাদের বড় রুম। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি জানি ভিডিওটা এত গুছিয়ে আমি করতে পারিনি, কারণ বারবার এখানে পরিষ্কার করা আবার মোবাইল চালু করা অনেক বড় ব্যাপার, আমি এতটুকু পারি না। তবুও যদি কেউ পুরো ভিডিওটা দেখে থাকো, তোমাদের অনেক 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 ধন্যবাদ। Bye bye.